হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের Tui Amar Hero ধারাবাহিকের তারকাদের আসল নাম ও বয়স সম্পর্কে জানাবো। ইনি এই ধারাবাহিকে বাবাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম দেবজ্যোতি রায় চৌধুরী এবং এনার বর্তমান বয়স আঠাশ বছর। ইনি এই ধারাবাহিকে অরুন্ধতির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম মৌলিকা সাজোয়াল এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর। ইনি এই ধারাবাহিকে যে যে চরিত্রে অভিনয় করছেন এনার আসল নাম সায়ন্তন সেন সরকার এবং এনার বর্তমান বয়স তিরিশ বছর। ইনি এই ধারাবাহিকে শ্রীতমার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম শালিনী চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স ছাব্বিশ বছর। ইনি এই ধারাবাহিকে সাক্ষ্যের ঠাকুমার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম মৌসুমী সাহা এবং এনার বর্তমান বয়স বাষট্টি বছর। ইনি এই ধারাবাহিকে সাক্ষ্যের ছোট কাকা বসন্তের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সৌরভ সাহা এবং এনার বর্তমান বয়স ছত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে সাক্ষ্যের মা সুরভি চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম ময়না ব্যানার্জি এবং এনার বর্তমান বয়স ছত্রিশ বছর। ইনি এই ধারাবাহিকে সাক্ষ্যের বোন পৌলমী চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম সৌমি চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স বাইশ বছর। ইনি এই ধারাবাহিকে মধুমণি চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম ঋতুপর্ণা দত্ত এবং এনার বর্তমান বয়স ছাব্বিশ বছর। ইনি এই ধারাবাহিকে সাক্ষ্যের বাবা চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অনিমেষ ভাদুরী এবং এনার বর্তমান বয়স পঁয়তাল্লিশ বছর। ইনি এই ধারাবাহিকে আরশির বোন আলতার চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম স্নেহা মুখার্জি এবং এনার বর্তমান বয়স বাইশ বছর। ইনি এই ধারাবাহিকে আরশির দিদির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম অনুরাধা মুখার্জি এবং এনার বর্তমান বয়স আঠাশ বছর। ইনি এই ধারাবাহিকে প্রধান নায়িকা আরশি মজুমদারের চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম Mohona Maity এবং এনার বর্তমান বয়স কুড়ি বছর। ইনি এই ধারাবাহিকের প্রধান নায়ক শাক্যজিৎ চ্যাটার্জির চরিত্রে অভিনয় করছেন। এনার আসল নাম রুবেল দাস এবং এনার বর্তমান বয়স তেত্রিশ বছর। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।